নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি অত্যন্ত লাভজনক, দ্রুত ফলনশীল এবং একটি পুষ্টিকর শীতকালীন সবজি চাষের বিষয় নিয়ে বলবো, যেটির চাহিদা কিন্তু দিন দিন হোটেল, রেস্টুরেন্ট এবং শহুরে বাজারে বেড়ে চলেছে। তো এই ফসলটাকে আপনাদের মধ্যে হয়তো অনেকেই চিনবেন। এই ফসলটার নাম হচ্ছে পকচই, অর্থাৎ Chinese cabbage. তো এই ফসলের চাষ নিয়েই আজকের এই ভিডিও। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি সায়ন চক্রবর্তী। এখন আমি আমার ইউনিভার্সিটির ভেজিটেবল রিসার্চ ফিল্ডের মধ্যে আছি, যার ইনচার্জ আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর সুব্রত চ্যাটার্জি। তো এইখানে এই যে পকচইয়ের ওপরে রিসার্চটা হচ্ছে, এই রিসার্চটাকে লিড করছেন আমাদের শ্রদ্ধেয় স্যার ডক্টর আনন্দ তামাং। তো এদিকে একটু আসুন। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই পকচই, অর্থাৎ চাইনিজ ক্যাবেজের গাছ, যেটা এখানে আমরা চাষ করেছি। তো এই গাছটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ব্রাসিকা র্যাপাভার চিনেনসিস, ফ্যামিলি হচ্ছে ব্রাসিকেসি এবং এই গাছটার উৎপত্তি হয়েছে চাইনা থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে গাছটা কিন্তু হয়েছে। গাছটাকে দেখতে খানিকটা বাঁধাকপির মতো, কিন্তু বাঁধাকপির থেকে এই গাছটার স্বাদ কিন্তু ভিন্ন। তো এই যে পারলাখামুন্ডি জায়গার উপরে আমরা এই গাছটাকে চাষ করেছি, এই জায়গায় কিন্তু শীত খুব অল্প দিনের জন্য হয়, কিন্তু শীতের সময় তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে কমে যায়, মানে ধরুন 12 থেকে 15 ডিগ্রি। তো এইটা কিন্তু এই গাছের জন্য সুইটেবল টেম্পারেচার, তো তার জন্যই আমরা এইখানে এই গাছটাকে লাগিয়েছি। তো চলুন এবার আপনাদেরকে আমি বলি যে কি পদ্ধতি অবলম্বন করলে আপনারাও এইরকম সুন্দর সুন্দর পকচইয়ের গাছ নিজের বাড়িতে লাগাতে পারেন। তো বন্ধুরা, এই গাছটাকে চাষ করতে গেলে সবার প্রথমে আপনাদেরকে বাজার থেকে এই গাছের বীজ আনতে হবে। তো এখানে আমরা দুটো ভ্যারাইটি চাষ করেছি, একটা হচ্ছে এই সবুজ ভ্যারাইটি এবং আরেকটা হচ্ছে এই লাল ভ্যারাইটি। তো এই যে সবুজ ভ্যারাইটিটা, এটা হচ্ছে no new seed India private limited কোম্পানির ওপাক ভ্যারাইটি, এবং এই যে লালটা, এটা হচ্ছে টোকিটা কোম্পানির F1 hybrid lavender. তো বীজ আনার পরে আপনাদেরকে কিন্তু ওই বীজ থেকে চারা তৈরি করতে হবে। তো চারা তৈরি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, একটা প্লাস্টিকের ট্রে নিতে পারেন, যেটাকে আমরা বলি সিডলিং ট্রে। ওই ট্রেতে ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট দিয়ে প্রতিটা খোপে খোপে আপনাদেরকে কিন্তু একটি করে বীজ দিতে হবে, দিয়ে নিয়মিত জল দিতে হবে। তার ফলে কিন্তু 18 দিনের মাথায় গাছের চারা তৈরি হয়ে যাবে। অথবা এমনি মাটিতে ভার্মি কম্পোস্ট এবং গরুর গোবর দিয়ে তার উপরে বীজ ছড়িয়ে দিতে হবে এবং ওখানে কিন্তু নিয়মিত জল দিতে হবে। তার ফলেও কিন্তু 18 দিনের মাথায় বীজ থেকে চারা তৈরি হয়ে যাবে।
তো এই চারা তৈরি করার সময় একটা ভয়ঙ্কর রোগ কিন্তু আপনাদের নার্সারিতে হতে পারে, যেটাকে আমরা বলি হচ্ছে ড্যাম্পিং অফ, বাংলায় যেটা আপনারা ধসা বলে চেনেন। তো এই রোগটাকে প্রতিরোধ করতে গেলে আপনাদের কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব বলে একটা ফাঙ্গিসাইড পাওয়া যায়, ওটা যদি 2 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করেন তবে কিন্তু এই রোগটা আর হবে না। তো এই স্প্রেটা আপনাদেরকে দুবার করতে হবে, প্রথম 6 দিনের মাথায় এবং দ্বিতীয় করবেন 12 দিনের মাথায়, তবে কিন্তু গাছে ওই ধসা রোগটা রাখবেন। তো বন্ধুরা, এই যে 18 দিন আপনারা এই পকচইয়ের চারাটা নিজের বাড়িতে তৈরি করবেন, সেই টাইমের মধ্যেই কিন্তু আপনাদেরকে নিজের জমির মাটিটা তৈরি করে নিতে হবে। মানে 2 থেকে 3 বার অন্তত পক্ষে আপনাদেরকে হাল করে নিতে হবে, যার জন্য জমির মাটির টেক্সচারটা ফাইন হয়ে যাবে এবং পরবর্তীকালে এই পকচইয়ের গাছ ভালো মতো নিজের চের এই জমিতে মারতে পারবে। তো এই যে জমিটা আপনারা দেখছেন, এই জমিতে আমরা 3বার হাল করেছিলাম। প্রথম হালটা আমরা করেছিলাম 13ই অক্টোবর, দ্বিতীয় হালটা করেছিলাম আমরা 19শে অক্টোবর এবং তৃতীয় হাল করেছিলাম আমরা 24শে অক্টোবর। তারপরে আমরা কিন্তু 6 দিন পরে এই পকচইয়ের গাছ এই জমিতে রোপণ করেছি। কিন্তু শেষ যে হালটা করেছিলাম মানে 24শে অক্টোবর, সেই সময় আমরা কিন্তু কিছু ম্যানিওর এবং ফার্টিলাইজার এই জমিতে অ্যাপ্লাই করেছিলাম। তো আপনারাও যদি 1 হেক্টর জমির জন্য এই পকচইটা চাষ করেন, তো প্রতি হেক্টর পিছু আপনাদেরকে 10 থেকে 15 টন গরুর গোবর দিতে হবে, 55 কেজি ইউরিয়া দিতে হবে, 130 কেজি ডিএপি দিতে হবে এবং 100 কেজি এমওপি দিতে হবে। দিয়ে শেষবারের মতো জমিটাকে ভালোভাবে হাল করে নিতে হবে, দিয়ে 6 দিনের জন্য আপনাদেরকে কিন্তু রেস্ট দিতে হবে। এই রেস্ট দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু বাড়িতে যে তৈরি করা চারাগুলো আছে বকচইয়ের, ওটা নিয়ে এসে কিন্তু এই জমিতে রোপণ করতে হবে, দিয়ে নিয়মিত জল দিতে হবে এবং এরপরে আপনাদেরকে আবারও দুবার ফার্টিলাইজারের ডোজ এই জমিতে অ্যাপ্লাই করতে হবে। একটা হচ্ছে গাছ রোপণ করার 15 দিন পরে, তখন আপনাদেরকে 55 কেজি ইউরিয়া প্রতি হেক্টর পিছু অ্যাপ্লাই করতে হবে এবং 30 দিন পরে আবারও আপনাদেরকে 55 কেজি ইউরিয়া প্রতি হেক্টর পিছু এই গাছে অ্যাপ্লাই করতে হবে। যার ফলে দেখবেন গাছের গ্রোথটা কিন্তু ভালো হচ্ছে এবং 50 থেকে 60 দিনের মাথায় এই পকচইয়ের গাছ কিন্তু রেডি হয়ে যাবে মার্কেটে বিক্রি করার জন্য। তো বন্ধুরা, এবার আসছি রিসার্চের বিষয়, মানে যেটার উপরে আমরা এখানে এই বকচইয়ের উপরে রিসার্চ করছি। তো এদিকে দেখুন, প্রতিটা প্লটের আগে এইরকম ডি আর এস লেখা আছে। ডি কথার অর্থ হচ্ছে ডেট অফ সোয়িং, মানে কোন তারিখে আমরা এই গাছটাকে লাগিয়েছিলাম, এবং এস কথার অর্থ হচ্ছে স্পেসিং, মানে রোয়ের থেকে রোয়ের ডিস্টেন্স আমরা কত রেখেছি এবং গাছের থেকে গাছের দূরত্ব আমরা কতটা রেখেছি। তো যেসব প্লটের আগে D1 লেখা আছে সেই সব প্লটে আমরা 1 নভেম্বর গাছ লাগিয়েছিলাম। যেসব প্লটের আগে D2 লেখা আছে সেই সব প্লটে আমরা 22শে নভেম্বর গাছ লাগিয়েছিলাম এবং যেসব প্লটের আগে D3 লেখা আছে সেই সব প্লটে আমরা 13ই ডিসেম্বর গাছ লাগিয়েছিলাম। সিমিলারলি এই যে S1 লেখা আছে, যেই সব প্লটের আগে S1 লেখা থাকবে সেই সব প্লটে আমরা স্পেসিং রেখেছিলাম 30 × 20 সেন্টিমিটার, মানে রো টু রো এর ডিস্টেন্স আমরা রেখেছি 30 সেন্টিমিটার এবং গাছের থেকে গাছের দূরত্ব আমরা রেখেছি 20 সেন্টিমিটার। এবং যেসব প্লটের আগে S2 লেখা আছে সেই সব প্লটে আমরা স্পেসিং রেখেছিলাম 30 ইন্টু 30 সেন্টিমিটার এবং যেসব প্লটের আগে S3 লেখা আছে সেই সব প্লটে আমরা ডিস্টেন্স রেখেছিলাম 45 ইন্টু 30 সেন্টিমিটার। তো এই রিসার্চটা করার পরে আমরা দেখেছি যে যেই সব প্লটে আমরা 1 নভেম্বর গাছ লাগিয়েছিলাম এবং স্পেসিং রেখেছিলাম 30 ইন্টু 20, তো সেই সব প্লটেই কিন্তু ব্যাপক ফসল এসছে এবং প্রপারলি কিন্তু আমরা ফার্টিলাইজার হোক, জল হোক, সব কিছুই কিন্তু প্রপারলি ইউটিলাইজ করতে পেরেছি। তো এইদিকে চলুন, ওখানে দেখুন D1S1 আছে, ওই প্লটে কিন্তু দারুণ ফসল হয়েছে। তো বন্ধুরা এই দেখুন, এইটাই হচ্ছে সেই প্লট। দেখুন লেখা আছে D1S1, মানে এই প্লটে আমরা গাছ লাগিয়েছিলাম 1 নভেম্বর এবং স্পেসিং রেখেছিলাম 30 ইন্টু 20 সেন্টিমিটার। তার ফলে দেখুন কত সুন্দরভাবে এই প্লটে কিন্তু গাছ হয়েছে। প্রপারলি কিন্তু আমরা স্পেসিংটাকে ইউটিলাইজ করতে পেরেছি এবং গাছের গ্রোথটাও কিন্তু দারুণ হয়েছে। তো তার জন্যই আমরা সবসময় আপনাদেরকে রেকমেন্ড করব যে যখনই আপনারা এই গাছটাকে চাষ করবেন তখনই আপনাদেরকে 30 ইন্টু 20 সেন্টিমিটার স্পেসিং মেনটেন করতে হবে, তবেই কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারেন। তো চলুন এবার আপনাদেরকে আমি বলবো যে এই গাছটাকে লাগালে কি কি পোকা এবং কি কি রোগের সম্মুখীন আপনারা হতে পারেন। তো বন্ধুরা, রোগ এবং পোকা সেই অর্থে কিন্তু এই পকচই গাছের উপরে আক্রমণ করে না, তবে একটা পোকাকে আমরা এই পকচই গাছে আক্রমণ করতে দেখেছি, যেটার নাম হচ্ছে অ্যাফিড। তো এই পোকাটা মূলত একটা শোষক পোকা, যেটা কিন্তু এই পকচইয়ের এই পাতা থেকে কিন্তু রস শুষে শুষে খায়, যার ফলে পাতা কিন্তু হলুদ হয়ে যায় এবং পরে কিন্তু এই গাছের গ্রোথ আর হয় না। তো ওই পোকাটাকে ম্যানেজ করার জন্য আমরা 2 থেকে 3 ml নিম অয়েল প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু এই গাছের উপরে স্প্রে করেছিলাম এবং 10 দিন পরে সাইপারমেথ্রিন নামক একটা পেস্টিসাইড, মানে সাইপারমেথ্রিন 25% EC, ওটা কিন্তু 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে মিশিয়ে কিন্তু এই গাছের উপরে স্প্রে করেছিলাম, যার ফলে ওই পোকাটার আক্রমণ এই প্লটে আর হয়নি। এবং শুরুতেই আমি আপনাদেরকে একটা রোগের বিষয় বলেছিলাম, যেটাকে আমরা বলি ড্যাম্পিং অফ। তো ওটা যদি এই বড় স্টেজে আপনাদের গাছে আক্রমণ করে তবে আপনারা অ্যাজিক্সোস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল, যেটা আমরা অ্যামিস্টার টপ নামে জানি, ওটা কিন্তু 1 থেকে 2 ml প্রতি লিটার জলে মিশিয়ে যদি আপনারা এই গাছে স্প্রে করেন তবে কিন্তু ওই রোগটাও আর হবে না। তো বন্ধুরা, বীজ লাগানোর 50 থেকে 60 দিনের মধ্যে এই গাছটাকে কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারেন এবং এই গাছের যে পাইকারি মূল্য সেটা হচ্ছে 50 থেকে 60 টাকা প্রতি কেজিতে। এবং আপনারা যদি কোনো রকমের হোটেল বা রেস্টুরেন্টে এই ফসলটাকে বিক্রি করেন তো সেখানে আপনারা প্রতি কেজিতে 80 থেকে 100 টাকা করে পাবেন। এবং এই গাছটাকে হারভেস্টিং করার যে প্রসেস সেটা হচ্ছে গোড়া থেকে আপনাদেরকে হয় এই গাছটাকে তুলে ফেলতে হবে অথবা ধারালো ছুরির সাহায্যে এই গোড়ার কাছ থেকে কেটে আপনাদেরকে কিন্তু মার্কেটে বিক্রি করতে হবে। তো এই ফসলটাকে যদি আপনারা 1 হেক্টর জমির পেছনে চাষ করেন এবং স্পেসিং যদি আপনারা 30 ইন্টু 20 সেন্টিমিটার রাখেন, তো প্রতি হেক্টর পিছু আপনারা 33,000 থেকে 35,000 টন এই ফসলটাকে পেতে পারেন। তো আপনারা বুঝতেই পারছেন অল্প সময়ের মধ্যে আপনারা কিন্তু প্রচুর ইনকাম করতে পারেন। এবং এই ফসলটাকে আপনারা বিভিন্ন রকম ডিশ রান্না করেও খেতে পারেন, যেরকম স্যালাড, চাউমিন, বার্গার ইত্যাদি। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার।